আসসালামু আলাইকুম, সবাইকে বায়োহাবে স্বাগতম। সঙ্গে আছি আমি শামীমা নার্গিস। আজকের ক্লাসে আমরা নিউক্লিয়াস নিয়ে জানব। যেমনটা আগেই বলেছি, নিউক্লিয়াস হচ্ছে কোষের প্রাণ কেন্দ্র, অর্থাৎ একটা কোষের সমস্ত জৈবিক কাজ নিউক্লিয়াস নিয়ন্ত্রণ করে থাকে। একটা সংসারে যেমন একজন মা সমস্ত দায়িত্ব পালন করে, তেমনি কোষের সমস্ত কাজ নিউক্লিয়াস কন্ট্রোল করে। এজন্য আমরা নিউক্লিয়াসকে বলতে পারি কোষের প্রাণ কেন্দ্র। আমরা জানি যে প্রতিটা কোষে নিউক্লিয়াস থাকে এবং এটি কেন্দ্রে অবস্থিত, এই জন্য একে কেন্দ্রিকাও বলা হয়ে থাকে। নিউক্লিয়াস যখন কোষ গহ্বর অনেক বড় হয় তখন এটি পাশে চলে যায়, যেমন উদ্ভিদ কোষের ক্ষেত্রে নিউক্লিয়াস এক পাশে সরে যায়। নিউক্লিয়াসকে যদি আমরা রাসায়নিকভাবে দেখি যে এর মধ্যে DNA, RNA, protein, histone, non histone ও কিছু এনজাইম থাকে। আর নিউক্লিয়াসের ভৌত গঠনকে আমরা চার ভাগে ভাগ করতে পারি, যেমন নিউক্লিয়ার ঝিল্লি, নিউক্লিওপ্লাজম, নিউক্লিওলাস ও নিউক্লিয়ার রেটিকুলাম। এখন আমরা একটা চিত্র দেখব যে নিউক্লিয়াসের গঠনটা কেমন। নিউক্লিয়াসের সবচেয়ে যে বাইরের আবরণ তাকে বলে নিউক্লিয়ার ঝিল্লি বা নিউক্লিয়ার মেমব্রেন। এটি দ্বিস্তরী এবং এটি লিপোপ্রোটিন দিয়ে গঠিত এবং এই ঝিল্লির বাইরে মাঝে মাঝে ছিদ্র থাকে, তাকে বলে নিউক্লিয়ার রন্ধ্র। আর এই রন্ধ্রপথেই সাইটোপ্লাজমের মধ্যে থেকে নিউক্লিয়াসের মধ্যে বিভিন্ন বস্তু যাতায়াত করতে পারে এবং নিউক্লিয়ার ঝিল্লি থাকার কারণে নিউক্লিয়ার লাসের মধ্যে বস্তুকে সাইটোপ্লাজম থেকে পৃথক করে রাখে। তারপরে আমরা দেখব নিউক্লিওপ্লাজম। নিউক্লিওপ্লাজম হলো নিউক্লিয়াসের মধ্যে যে স্বচ্ছ তরল, তাকে বলে নিউক্লিয়ার প্লাজম। এছাড়া এর মধ্যে কিছু DNA, RNA, protein, এনজাইমও থাকতে পারে। আর নিউক্লিয়াসের কাজ হচ্ছে নিউক্লিওলাস এবং ক্রোমোজোমকে ধারণ করে রাখা। এখন আমরা দেখব নিউক্লিওলাস কি। নিউক্লিয়াসের মধ্যে যে গোলাকার একটা স্বচ্ছ কালো রঙের অংশ দেখা যায় সেটাকে বলে নিউক্লিওলাস। যেমন নিউক্লিয়াস হচ্ছে কোষের প্রাণকেন্দ্র, আর নিউক্লিয়াসের প্রাণকেন্দ্র হচ্ছে এই নিউক্লিওলাস। নিউক্লিওলাসের সাথে অনেক সময় ক্রোমোজোম লেগে থাকে, সেই ক্রোমোজোমকে বলে স্যাক ক্রোমোজোম। এখন আমরা দেখব যে নিউক্লিয়ার রেটিকুলাম।
অর্থাৎ নিউক্লিয়াসের মধ্যে সুতার মতো কিছু তন্তু দেখা যায়, যেটাকে বলে নিউক্লিয়ার রেটিকুলাম। এটাকে খালি চোখে দেখা যায় না, মাইক্রোস্কোপেও দেখা যায় না, কারণ কোষ যখন ইন্টারফেজ পর্যায়ে থাকে তখন নিউক্লিয়ার রেটিকুলামকে দেখা যায় না। কিন্তু কোষ যখন বিভাজিত হয়, অর্থাৎ প্রোফেজ মেটাফেজ পর্যায়ে ক্রোমোজোমগুলো অনেক খাটো ও মোটা হয়, তখন রঞ্জক পদ্ধতিতে নিউক্লিয়াসের মাইক্রোস্কোপের নিচেই আমরা নিউক্লিয়ার এর ক্রোমোজোমকে দেখতে পাই। নিউক্লিয়ার রেটিকুলাম ও ক্রোমোজোম কিন্তু একই জিনিস। এখন আমরা দেখব নিউক্লিয়াসের কাজ। নিউক্লিয়াস একটি কোষের সকল জৈবিক কাজ নিয়ন্ত্রণ করে, এর জন্য নিউক্লিয়াসকে বলা হয় কোষের প্রাণকেন্দ্র। এটি মাইটোসিস ও মিয়োসিস বিভাজনে সক্রিয় অংশগ্রহণ করে। এছাড়াও নিউক্লিয়াস জীবের বংশগতি নিয়ন্ত্রণ করে, অর্থাৎ আমাদের গায়ের রং, আমাদের চেহারা, আমাদের চুলের রং, আমাদের চোখ, অর্থাৎ আমাদের যে বৈশিষ্ট্যগুলো সেগুলো নিউক্লিয়াসের ক্রোমোজোমে ডিএনএ জিনের মধ্যে থাকে। সেটি নিউক্লিয়াসের মাধ্যমে এক বংশ থেকে আর এক বংশে বহন করে নিয়ে যায়। এই গুরুত্বপূর্ণ কাজ নিউক্লিয়াস করে থাকে। তাহলে আজকের পাঠ থেকে আমরা জেনেছি নিউক্লিয়াস কি, নিউক্লিয়াসের প্রাণ কেন্দ্র কি, কেন একে কেন্দ্রিকা বলা হয়, নিউক্লিয়াসকে কেন কোষের মস্তিষ্ক বলা হয়, নিউক্লিয়াসের গঠন, নিউক্লিয়াসের কাজ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।